নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব রসমালাই। তো দু এক কিলো দুধ ছিল, দুধটা ভালো করে ছানা কাটিয়ে নিয়ে ছাঁকনিতে জলটা ছেঁকে নিয়েছি। অনেকক্ষণ জল ঝরা দেওয়া ছিল। এইবার আমি একটু কর্নফ্লাওয়ার দেব। এই যে অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। এইটা দিয়ে ভালো করে ছানাটাকে হাত দিয়ে এরম করে ফেটিয়ে নেব। রসগোল্লা করতে গিয়ে ছানাটা যেমন করে ফেটাতে হয় হাত দিয়ে পিষে পিষে, অতটা পিষবো না, তাহলে ঘিটা বেরিয়ে যাবে। আর এদিকটাতে এক বাটি চিনি আমি কড়াইতে দিয়ে দিলাম, আর ওই একই বাটির মাপ নিয়ে দু বাটি জল দিলাম। জল দিয়ে চিনিটাকে ভালো করে ফুটিয়ে একটা চিনির রস বা চিনির সিরাপ যেটা বলে ওইটা বানাবো। এদিকে চিনির রসটা হতে হতে আমি ছানাটা ভালো করে ফেটিয়ে নিয়েছি হাত দিয়ে সুন্দর করে। এবার রসমালাইয়ের মতো করে ওই ছোট্ট ছোট্ট রসগোল্লাগুলো বানাবো। রসগোল্লা বলুন আর রসমালাই বলুন, বানানোর কিন্তু ধরনটা অনেকটাই একই রকম। এই যে সুন্দর করে ছোট্ট করে ছানাগুলো গোল পাকিয়ে নিয়েছি, এগুলো দিয়েই তো রসে ফেললে রসগোল্লা হয়ে যাবে। কিন্তু আজকে তো আমি রসগোল্লা বানাবো না, বানাবো হচ্ছে রসমালাই। এই যে চিনির রসটা ফুটে গেছে, এক এক করে সবগুলো এর মধ্যে দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট গোল পাকিয়ে নেওয়া এই রসগোল্লাগুলো, এইগুলোই ফুটে উঠলে এই দেখুন আস্তে আস্তে কিন্তু এইগুলো সব দিয়ে দিয়েছি। এবার এগুলোই ফুটে উঠবে দশ মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে নেব। দশ মিনিট বাদে দেখুন ঢাকনাটা যখন খুলবো কি সুন্দর ফুলে উঠেছে। এইগুলোই কিন্তু আলাদা একটা চিনির রসে ফেললেই রসগোল্লা হয়ে যাবে। কিন্তু আজকে তো রসগোল্লা বানাবো না, আজকে বানাবো হচ্ছে রসমালাই। এই জন্য এই যে রসগোল্লাগুলো তুলে এগুলোকে আলাদা করে দুধে ভিজিয়ে নেব। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে, আর সবগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই যে এইগুলোই কিন্তু রসগোল্লা। ব্যাস, এগুলো তুলে এবার আলাদা করে চিনির রসটা ছাড়িয়ে রাখতে হবে। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, এক মগ জল দিলাম ছোট্ট মগের, আর এর মধ্যে আমি এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই যে দশ টাকা দামে দুটো আমুল স্প্রে নিয়ে এসেছি, দশ টাকা দশ টাকা কুড়ি টাকা। এই যে দুধটা দিয়ে ভালো করে এবার জাল দিয়ে ঘন করে নেব। এই দুধটা যাতে একটু মিষ্টি লাগে ওই জন্য আমি এর মধ্যে একটু চিনি দেব। ধরুন ওই বেশি নয়, বড় চামচের এক চামচ চিনি দিলেই হবে। এমনিতেই দুধটা ঘন হয়ে যাবে জাল করতে করতে, মিষ্টি মিষ্টি ভাব আসবে, ওই জন্য বেশি চিনি দেওয়ার দরকার নেই। ভালো করে দুধটা ফুটিয়ে জাল করে অনেকটাই কমিয়ে নিয়ে আসতে হবে।
দেখুন দুধটা সুন্দর ফুটে গেছে, আস্তে আস্তে জাল দিতে দিতে কিন্তু অনেকটা কমেও আসছে। এদিকে দুধের মধ্যে একটা সুন্দর গন্ধ আনার জন্য আমি তিনটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। যদি কেশর থাকে আপনারা একটু কেশরের মধ্যে দিতে পারেন। রসগোল্লাগুলো এই যে রস ছাড়িয়ে রেখেছি, এগুলো দুধের মধ্যে দিয়ে জাল দিলেই কিন্তু রসমালাই হয়ে যাবে। এক এক করে এর মধ্যে সবগুলোই আমি দিয়ে দেব। একটা চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। এবার সুন্দর দেখুন, এই যে কি সুন্দর দেখতে লাগছে রসগোল্লাগুলো। এবার রসমালাই হয়ে যাবে। দুধের মধ্যে ভালো করে জাল দেব, ফুটিয়ে নেব, নিয়ে দুধটা টানিয়ে নেব। একসঙ্গে জাল করে নিলেই কিন্তু রসমালাই রেডি হয়ে যাবে। জাল করতে করতে খুব সুন্দর ফুটে উঠেছে। এই দেখুন কি সুন্দর, একটাও কিন্তু ভাঙেনি, খুবই নরম, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে, কিন্তু একটাও ভাঙেনি। এদিকে জাল দিতে দিতে দুধটা অনেক ঘন হয়ে গেছে, আমার রসমালাইটাও কিন্তু একেবারে রেডি। এবার আমি কড়াইটা নামিয়ে নেব, এটাকে ঠান্ডা করে পরিবেশনা করলেই হয়ে যাবে। এই যে বাটিতে চারখানা তুলে নিয়েছি। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।